নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপির জন্য আমি এখানে এই 200 গ্রাম মতো পনির নিয়েছি। নিয়ে এইভাবে প্রথমে স্লাইস করে নিয়েছি। নিয়ে এবার এরকম সরু সরু করে পিস করে কাটবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। পনির কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে 2 টেবিল চামচ ফেটানো টক দই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লালের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, আর হাফ চামচ ধনের গুঁড়া, আর হাফ চামচ তন্দুরি মশলার গুঁড়া, আর হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ আমচুর মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি যেহেতু রক সল্ট খাই সেই জন্য রক সল্ট দিলাম খানিকটা, আর একটু বিট লবণ দিলাম। দুটো অ্যাডজাস্ট করে স্বাদ মতো দিলাম। এবার দিয়ে দিলাম খানিকটা ওই 1 চামচ মতো কাসুরি মেথি পাতা গুঁড়ো করে একটু তাওয়ায় দিয়ে রেখেছিলাম, হাত দিয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা এই জায়গায় মেল্টেড ঘি দিতে পারেন বা বাটার মেল্টেড দিতে পারেন। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ মতো খেত্রির কেওড়া জল, আর একটু ফুড কালার দিয়ে দিলাম, আমার কাছে ছিল তন্দুরি করার যে ফুড কালারটা হয় লাল, সেটাই দিলাম, একদম লঙ্কা গুঁড়োর মতোই দেখতে। এবার সব কিছু মাখিয়ে নিয়ে পনিরগুলো এই মশলার মধ্যে মেখে আধ ঘন্টা মিনিমাম রেখে দেবো। আর একটু সময় রাখলেও ভালো হবে, তো আমি বেশি সময় নেই, আধ ঘন্টা মাখিয়ে রেখেছি। এদিকে প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য সাদা তেল। এখানে সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করা যাবে।
দিয়ে এবার এই পনিরগুলো আস্তে আস্তে পুরো প্যানের মধ্যে পেতে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো সুন্দর করে পেতে দিয়েছি চারপাশে। আমি একসঙ্গে দিয়ে দিলাম, যেহেতু বড় ফ্রাইং প্যান, আমি আর অপেক্ষা করতে পারলাম না, আমার টাইম খুবই শর্ট। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন একটু পনির থেকে জল বেরিয়েছে, সেটা চারদিকে ছড়িয়ে দিলাম যাতে সমানভাবে তাড়াতাড়ি টেনে যায়। এবার এক পিঠ উল্টে দিচ্ছি, এক পিঠে এরকম লালচে হলে উল্টিয়ে দিতে হবে। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে। আমি বেশি করে একসঙ্গে দিয়েছি, আপনারা চাইলে অল্প অল্প করে দিতে পারেন, আর একটু বড় পাত্র নিতে পারেন। তো আমার পাত্রটা অবশ্য যথেষ্টই বড় ছিল, যাই হোক সাবধানে করতে হবে। এবার দিয়ে দিলাম ওপর দিয়ে একটু বাটার গ্রিস করে, একটু ঘিও ব্রাশ করে দেওয়া যায়। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে 2-1 মিনিট পরে আবার একটু ওপর দিয়ে বাটার দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে উল্টে পাল্টে দু পিঠেই সুন্দর করে রোস্ট করতে হবে। মোটামুটি রোস্ট করা হয়ে গেছে। এবার একটা তাওয়ায় হালকা সাদা তেল দিয়ে কিছু ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দিলাম, আর দু একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু টসিং করে ভালো করে এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালো করে টস করে নেব। আমার এই রেসিপি ফলো করে একবার এইভাবে পনির তন্দুরি করে খান, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। ক্যাপসিকাম দিয়ে ভালো করে টস করে আবার এই প্যানেই ঢেলে দিলাম, দিয়ে একসঙ্গে সবটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে রেখে দিয়েছি। যেহেতু আমি টক দই একটু চিনি দিতে ভুলে গেছি, যখন বাটার দিয়েছি পনিরের উপর তখনই কিন্তু একটু চিনি ছড়িয়ে দিয়েছি। এবার ময়দা আগের থেকে মেখে রেখেছিলাম, যেরম লুচির ময়দা মাখা হয় এরকমই।
নুন, চিনি, তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে টাইট করে মেখে রেখেছিলাম। এবার একটা রুটির আকারে বেলে নিলাম। নিয়ে এর ওপরে একটু বাটার ব্রাশ করে দিয়েছি, বা সাদা তেলও দেওয়া যায় বা ঘিও দেওয়া যায়। ঘি বা বাটার দিলে একটু খাস্তাটা বেশি হয়। দিয়ে এবার ময়দা ছড়িয়ে দিয়ে এবার এরকম করে ফোল্ড করব। আমি আজকে বানাচ্ছি এখানে লেয়ার পরোটা। পনির তন্দুরি করেছি আর লেয়ার পরোটা বানাচ্ছি। যেরকম করে আমরা কাগজের পাখা বানাই সেরকম করে অল্টারনেট করে এরকম করে ফোল্ড করতে হবে। এই যে অনেক সময় আমি কি করি, ছুরি দিয়ে সরু সরু করে কেটে একটার উপর একটা ভাঁজ করে করে বসিয়েও এইভাবে লেয়ার পরোটা করি। তো আজকে এইভাবেই করলাম। দিয়ে পুরো ভাঁজটার উপর দিয়ে আবার একটু মাখন লাগিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার রোলটা করব আর কি, মানে লেচিটা করব। এই যে এইভাবে পাটির মতো গুটাবো, গুটিয়ে এই যে হালকা টেনে টেনে এভাবে একদম টাইট করে লেচিটা তলা দিয়ে মুড়িয়ে দিলাম মাথা, শেষ মাথাটুকু দিয়ে এবার বেলবো। বেলার সময় কিন্তু একদিকেই বেলবো, উল্টে পাল্টে বেলবো না, মানে রুটিটা পরোটাটা উল্টাবো না, সবসময় একদিকেই বেলবো। অনেক লেয়ার পড়েছে, ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে। এদিকে চাটু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরোটাটা। দিয়ে এপিট ওপিট একবার উল্টিয়ে তারপর সাদা তেল বা ঘি দিয়ে দেব। আমি সাদা তেল দিয়ে করছি। তেলটা নিজেদের ইচ্ছা মতো একটু কম বেশি করে নিতে পারেন। দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, আমি খুব বেশি তেল যেহেতু খাই না, একটু হালকা যতটা পেরেছি একটু কম তেলের উপরেই করেছি। আপনারা আর একটু তেল ব্যবহার করতে পারেন। দিয়ে এই যে এইভাবে খুন্তি আর বেলনার আগাটার সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে একটা বেশ লাচ্ছা পরোটা বা রিং পরোটা যাই বলেন করে নিলাম। এইভাবে পরোটাটা করলে প্রত্যেকটা লেয়ার একদম সুন্দরভাবে বোঝা যায়। মোটামুটি পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার এইভাবে দুই দিক থেকে চেপে একটু লেয়ারগুলো খুলে দিলাম। এটা হাত দিয়েও করা যায় পাঞ্চ করে। আরেকটা আমি পরোটা প্লেন এভাবেই ভেজে নিয়েছি।
দুরকমভাবেই লেয়ার পরোটা খাওয়া যায়। করার পরে একটু চাপড়ে দেব, আর কোনোটা হাতে চাপড়াইনি, একদম প্লেন রেখেছি। এটা লেয়ারগুলো একটু খুলে দিয়েছি, এটা এমনি পনিরের সঙ্গে খাবো। দারুণ হয়েছিল কিন্তু। আমার এই রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন এরকম পরোটা, রুটি পরোটার সঙ্গে, বিশেষ করে এই ধরনের পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। আরেকটা পরোটা আমি আর পাঞ্চ করিনি, এভাবেই রেখে দিয়েছি। দিয়ে এর উপরে পনির তন্দুরি দিয়ে রোলের মতো করে দিয়েছি। সকালের ব্রেকফাস্ট বা ডিনার, সন্ধ্যাবেলার টিফিন, যখন হোক দারুণ লাগবে। যেহেতু রোলের মতো করেছি, একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, ঝাল চাইলে ঝাল দিতে পারেন বা একটু লেবুর রসও দেওয়া যায়, যেভাবে খুশি। দিয়ে এবার টুথপিক আটকে দিয়েছি, টুথপিক আটকে দিয়ে এবার সার্ভ করেছি। দেখুন হয়ে গেছে আমার এমনি পরোটা আর রোল, পনির রোল আর পনির এমনি পরোটা দিয়ে খাওয়া যাবে। ভালো থাকুন, নমস্কার।